আগামী 11ই ডিসেম্বর 2024-এর ওয়াচ লিস্ট। তো এই মার্কেটে ওয়াচ লিস্ট দেওয়াটা একটু চ্যালেঞ্জিং। তো আমি যদিও আজকে টার্নওভার খারাপ, মার্কেটের টার্নওভার বরাবরই বেশ কয়েকদিন খারাপ, তো আমার ইচ্ছা ছিল না যে ওয়াচ লিস্ট দেওয়ার, কিন্তু আমি চেষ্টা করছি যাতে যে আইটেম টু আইটেম যদি আমরা ডিপলি অ্যানালাইসিস করি, এখান থেকে যদি প্রফিট বের করা যায়, তো এটা হলো যে একটা চেষ্টা করা এখান থেকে যে প্রফিট বের করার জন্য। তো বিগত 2 দিন আগে 3 দিন আগে যেসব ওয়াচ লিস্ট দিয়েছিলাম সেগুলো বাজারে কাজ করেছে। তো এটা যেহেতু কাজ করেছে, তো আমি আশাবাদী। তো আমি যেভাবে যে অ্যাঙ্গেলে আমি অ্যানালাইসিস করছি, তো আমার বিশ্বাস যেটা হলো যে আমি আজকে যে অ্যানালাইসিস দিব যেসব শেয়ারগুলোর, এগুলো বাজারে ভালোভাবে কাজ করবে এবং আপনারা এটাকে খুব ভালোভাবে অবজার্ভ করবেন মার্কেটে। এবং আমার মনে হয় যে এই যেসব শেয়ারগুলো আজকে দিব, এই অ্যানালাইসিসগুলো আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন এবং মার্কেটে এটার ট্রেডের ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। যদি আপনাদের পছন্দ হয়, তবে আমার যত রকম অ্যাঙ্গেল থেকে দেখানোর আমি দেখাবো এবং যত ডিপলি অ্যানালাইসিস করা সম্ভব আমি সেটা করেই আমি এই ওয়াচ লিস্ট প্রোভাইড করছি। তো আপনারা, আমি আশা করব যে এটা আপনাদের পোর্টফোলিওতে জন্য এবং এই দুর্বল মার্কেটেও আপনাদেরকে চাঙ্গা রাখবে এবং আপনাদেরকে উৎফুল্ল করবে এই ওয়াচ লিস্ট। তো আগামীকাল 11-12 2 দিন আমার একটা শর্ট একটা কোর্স আমি চালু করেছি, যারা অনেকে সময় দিতে পারছেন না তাদের জন্য। তো অনেকেই বেশ কয়েকজনের কোর্স ফি জমা দিয়েছেন, তো যারা এখনও কোর্স ফি জমা দেননি তারা জমা দিয়ে অংশগ্রহণ করবেন। এটা যেহেতু মার্কেট খারাপ, এই মার্কেট থেকেও কিভাবে টাকা আর্ন করা যায় সেই পলিসিগুলো আমি এই কোর্সে দেখাবো, যাতে আপনারা অন্ততপক্ষে মার্কেটে ভালোভাবে আপনারা কনফিডেন্টলি মার্কেটে আপনারা ট্রেড করতে পারেন। তো আশা করি এই কোর্স করার মাধ্যমে আপনারা কনফিডেন্টলি মার্কেটে ট্রেড করতে পারবেন। তো প্রথমে যেটা দেখব, সিএনএ টেক্সটাইল 28,92,000 ভলিউম, 5 টাকা 40 পয়সা ক্লোজিং। এই শেয়ারটার আমরা যদি একটু ডিপলি যদি একটু অ্যানালাইসিসে আমরা যাই, তো আমরা এখানে দেখব যে এখানে তার যে অংশটুকু প্রাইজের এবং এখানে যে ভলিউমের যে অংশটুকু, এখানে কিছু শেয়ার একুমুলেশন হয়েছে। তো এখানে আমার কাছে মনে হয়েছে এখানে প্রাইজিং ভলিউম যে পরিমাণ শেয়ারের হয়েছে, প্রাইজিং ওইভাবে হয় নাই। তো আমার কাছে মনে হয়েছে এখানে যে কিছু শেয়ার এখান থেকে প্রাইজিং করার মতো ভলিউম তারা সংগ্রহ করেছে, শেয়ার সংগ্রহ করেছে। তো আমার বিশ্বাস যে এখান থেকে প্রাইজে মুভমেন্ট আসবে, এমএসিডির পজিশনও ভালো। তো এটা হলো আমাদের সিএনএ টেক্সটাইল। এরপরে আমরা দেখব আলিফ, যেটা ছোট আলিফ, ছোট আলিফ বলি, যেটা 5,17,000 ভলিউম, 7 টাকা 30 পয়সা ক্লোজিং, একদম লোতে পড়ে আছে। যেহেতু টেক্সটাইলের আজকে 2 দিন মুভমেন্ট আছে, তো সেই অনুযায়ী এই শেয়ারটা আমরা নিয়ে এসেছি। তো এখানেও আমরা যদি একটু ডিপলি অ্যানালাইসিস করি, প্রথমে যদি আমরা সাধারণভাবে দেখি এমএসিডির একটা চমৎকার গ্রোথ এমএসিডি দেখা যাচ্ছে এই পোর্শনটাতে, এটা একটা ভালো গ্রোথ এমএসিডি, তো এখান থেকে প্রাইজিং হওয়ার মতো। আর আমরা যদি একটু ডিপলি যদি আমরা আরেকটু যদি অ্যানালাইসিস করি, দেখা যাবে যে আলিফ এখানে আমরা যদি এই পোর্শনটাতে যদি আমরা যদি প্রাইসকে ব্লক করি, দেখা যাবে যে এই প্রাইজের মুভমেন্ট নাই, কিন্তু এখানে আমরা বলবো যে ভলিউমের কিছু সংগ্রহ এখানে দেখা যাচ্ছে। তো এই সংগ্রহটা আমার কাছে মনে হচ্ছে যে মার্কেটে তার প্রাইজিং করার জন্য যথেষ্ট, যে পরিমাণ ভলিউম এখানে তারা সংগ্রহ করেছে, তো আমার মনে হয় যে এখানে প্রাইজিং করার মতো একটা ভলিউম তারা সংগ্রহ করেছে এবং এখান থেকে প্রাইজিং আমি আশা করছি এখান থেকে প্রাইজিং শেয়ারের এখান থেকে শুরু হবে প্রাইজিং। এটা হলো আলিফ। এরপর আমরা দেখব কেটিএল। এটা যদি আমি আজকে দিতে চাইছিলাম, তো একটা সময় আমি আসলে মার্কেটে আর খুব একটা নজর দিতে পারি নাই। তো এই শেয়ারটা এখান থেকে যদি একটু সামান্য বেড়েছে, এটা সমস্যা না, কিন্তু এই শেয়ারের যে মুভমেন্ট আসবে এটা স্পষ্ট। তো কেটিএল এর হলো 14,13,000 ভলিউম, 9 টাকা 70 পয়সা তার ক্লোজিং। তো আমরা এটা একটু ডিপলি দেখব। কেটিএল কাট্টালি টেক্সটাইল, এটাও যদি আমরা দেখি এমএসিডির এই পজিশনটা গ্রোথ এমএসিডি, ভালো একটা পজিশন। এরপর আমরা যদি দেখি প্রাইজের মুভমেন্ট, একই জায়গাতে প্রাইস, এবং আমরা যদি ভলিউম দেখি, ভলিউমের অবশ্য এখনো ওভাবে ভলিউমের সংগ্রহ দেখা যাচ্ছে না, কিন্তু তারপরও শেয়ারের যে ক্যান্ডেলের যে পজিশন, এই ক্যান্ডেলের পজিশনটা সুন্দর পজিশন, চার্টের একই জায়গাতে রেখে ট্রেড হচ্ছে, একই জায়গাতে রেখে। এটা একটা ভালো দিক যে এখান থেকে যদি প্রাইস বাউন্স করে, খুব ভালো একটা বাউন্স করবে আমার বিশ্বাস। যেটা এখন এখানে যদি এখনো মনে হচ্ছে যে হয়তো মুভমেন্টে নাও যেতে পারে শেয়ার, কিন্তু না, আমার কাছে মনে হচ্ছে যে শেয়ার মুভমেন্ট আসার মতো। এখানে অবশ্য আমাদের অন্যান্য যে শেয়ারগুলো যেগুলোর উপর আমি একটু জোর দিয়েছিলাম, ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড, ওখানে অবশ্য তেমন একটা মুভমেন্ট নেই। তো মুভমেন্ট চলে এসেছিল টেক্সটাইলে। তো যাই হোক, যখন মার্কেট যেদিকে যাবে আমরা সেদিকেই আমাদের নজর থাকবে। তো আমি যে আরও একটু কোর্সের ব্যাপার আবার বলে নিই, 11-12 তারিখ আগামীকাল বুধ বৃহস্পতিবার 2 দিন শর্ট কোর্স। এই শর্ট কোর্সের এই কারণ যাতে হলো যে আমরা যারা সময় দিতে পারছেন না, এবং আমি বলবো যে মার্কেট যখন একটু দুর্বল আছে এই সময় যদি আপনারা যদি একটু শিখে রাখতে পারেন যে মার্কেটে আপনারা কনফিডেন্টলি বাই করতে পারবেন এই কোর্সের মাধ্যমে। তো আগামীকালের মধ্যে অবশ্যই কোর্স ফি জমা দিয়ে আপনারা এই খুব সুন্দর একটা কোর্স আপনারা জয়েন করবেন আমি আশা করব, এবং যাতে আপনারা মার্কেটে কনফিডেন্টলি বাই করতে পারেন এবং মার্কেটে আপনাদের কনফিডেন্ট বাড়ানোর জন্য যা যা কিছু প্রয়োজন আমি সেগুলোই প্রোভাইড করব। তো আমরা যে শেয়ারগুলো দেখলাম তার মধ্যে সিএনএ টেক্সটাইলের এর ভলিউমের মুভমেন্ট খুবই ভালো, আরও কিছু দেওয়া যেত কিন্তু আমি রিস্ক মনে হয়েছে যে এই তিনটা, যেমন আরেকটা মালেক স্পিনিং এর দিকে শুধু আপনারা জাস্ট এটা শুধু বলে দিলাম, মালেক স্পিনিং 8,31,000 ভলিউম, এটা দিকে নজর রাখতে পারেন। তবে আমার চয়েস সিএনএ, আলিফ এবং কেটিএল, এই তিনটা হলো আমার ওয়াচ লিস্টের চয়েস। এছাড়াও মালেক এডিশনাল আমি দিয়ে রাখলাম, যদি আপনাদের কারো যদি মার্কেট চলাকালীন সময় যদি পছন্দ হয় তখন আপনারা এখানে এটাতে এন্ট্রি দিলেও ভয়ের কিছু নাই, মালেকও এন্ট্রি দেওয়া যেতে পারে। কাতার এটার ভালো একটা দিক হলো যে গ্রোথ এমএসিডি, ভালো একটা এমএসিডি। তো আজকের ওয়াচ লিস্ট আগামীকালে ভালোভাবে মার্কেটে প্রভাব ফেলবে এটা আমার বিশ্বাস, এবং আপনারা আমার চ্যানেলকে যত বেশি পারেন শেয়ার করবেন, যাতে পজিটিভলি যাতে আমরা যেভাবে ভিডিও দিচ্ছি এই ভিডিওগুলো যাতে ইনভেস্টরদের কাছে পৌঁছায় এবং মার্কেটে তারা পজিটিভলি যাতে ট্রেড করতে পারে। এটা আমার চ্যানেলের পক্ষ থেকে এটা একটা দাবির মতোই বলবো, যেটা জোরালোভাবে বলবো যে এটা অবশ্যই যাতে এই মেসেজগুলো ইনভেস্টরদের কাছে পৌঁছানো এখন খুবই প্রয়োজন, যে মার্কেটের কল্যাণে মার্কেট ভালো করার জন্য এটা আমাদের একটা এই চ্যানেল, এটা আমার একটা চ্যালেঞ্জ এই চ্যানেল থেকে, যে মার্কেট আমরা এখান থেকে ভালো করব। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।